নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব মকর রাশির ওপর। পয়লা মে দু হাজার চব্বিশে বৃহস্পতি রাশি পরিবর্তন করে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যে ট্রানজিট করছে তার ফলাফল আপনারা কি পাবেন আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। তো দেখুন, সবার আগে দেবগুরু বৃহস্পতির অবস্থান বলে দিই। বর্তমানে মেষ রাশিতে অবস্থান করছে, যেটা পয়লা মে দু হাজার চব্বিশের পর ট্রানজিট করে শুক্রের রাশি বৃষ রাশিতে চলে যাবে। এখানে আপনার চোদ্দোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত অবস্থান করে, প্রায় এক বছর একটু কিছু সময় বেশি পর্যন্ত। আর বর্তমানে আপনার চতুর্থ ঘরে অবস্থান করলেও পয়লা মের পর আপনার পঞ্চম ঘরে অবস্থান করবে এবং পঞ্চম দৃষ্টি পড়বে নবম ঘরে, সপ্তম দৃষ্টি একাদশ ঘরে মানে লাভের ঘরে, আর নবম দৃষ্টি ঘরবে আপনার লগ্ন ঘর বা প্রথম ঘরে। তো এতে আপনারা কি ফলাফল পাবেন, তো চলুন চলে যাই মূল ভিডিওতে। দেখুন, পঞ্চম ঘরে অবস্থানের সবার প্রথম প্রভাব পড়বে শিক্ষার্থীদের ওপর। যারা পড়াশোনা করছেন, সে কম্পিটিটিভ এক্সামে পড়াশোনা করুন বা ট্র্যাডিশনাল স্কুল কলেজের পড়াশোনাই করুন, আপনাদের জন্য কিন্তু দুর্দান্ত সময়। এই সময় কিন্তু পরীক্ষায় দুর্দান্ত রেজাল্ট হবে। টেন পার্সেন্ট পরিশ্রম করবেন, নাইনটি পার্সেন্ট কিন্তু দেবগুরুর কৃপায় কিন্তু আপনি একদম উন্নতি হবে। পড়াশোনায় কিন্তু আপনার সামান্য একটু পরিশ্রমের প্রয়োজন, তাহলে কিন্তু মারাত্মক রেজাল্ট করবেন শিক্ষার্থীদের জন্য। যারা শেয়ার মার্কেট, ফাটকা, জুয়া, লটারি এসবের মধ্যে কারবার করেন, মানে দেখুন এইগুলো তো সব ক্ষেত্রে তো একটা আমি শুভ মনেও করি না, আর এটা একটা আমি করতে রিকমেন্ডও করি না, কিন্তু যারা এইসব পেশার সঙ্গে যুক্ত আছেন তাদেরও কিন্তু ভালো সময় আসতে চলেছে, কারণ পঞ্চম ঘরেতে আয় বা ইনভেস্টমেন্টের জন্য কিন্তু দুর্দান্ত সময় এটা। আর একটা বিষয়, আপনাদের যাদের এই সময় প্রেম সম্পর্কে আছেন তাদের কিন্তু এই সময় বিবাহ ঘটে যেতে পারে, বা যারা সিঙ্গেল আছেন তাদের কিন্তু এই সময় প্রেম সম্বন্ধ আসতে পারে। কিন্তু যদি প্রেম সম্বন্ধে যারা যুক্ত আছেন তাদের কিন্তু এই সময় একটু দূরদর্শী হতে হবে, মূলত কেরিয়ারের দিক থেকে এবং বা আয় লাভ ব্যবসায়ীদের ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে একটু দূরদর্শী হতে হবে। কারণ যদি প্রেমের মধ্যে জড়িয়ে পড়েন তাহলে কিন্তু বৃহস্পতির এই শুভ ফলটি পাবেন না, কারণ এটা থেকে শুক্রের একটা প্রভাব এসে যাবে, যার কারণে আপনার আয়ের দিক থেকে একটু সমস্যা সৃষ্টি করতে পারে, যেহেতু শুক্রের রাশিতেই অবস্থান করবে। এই সময় আপনার বাড়িতে কোনো মঙ্গল কার্য ঘটতে পারে। আপনি আগেই বললাম যারা সিঙ্গেল আছেন তাদের বিবাহ ঘটে যেতে পারে। তো বিবাহর থেকে দেখুন, শুধু বিবাহই বলবো না, আপনার বাড়িতে হয়তো ছোট বাচ্চার জন্মের কারণে অন্নপ্রাশন হলো বা বাড়িতে কোনো পূজা অনুষ্ঠান যজ্ঞ টজ্ঞ করালেন, সেক্ষেত্রেও কিন্তু একটা এ সময় একটা শুভ সময় বলতে পারেন, বা একটা যোগও তৈরি হচ্ছে এটা ঘটবার। আপনারা যারা আধ্যাত্মিক মার্গে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় মন্ত্র সাধনা করবার কিন্তু মারাত্মক সময়। যে যে চেষ্টা করবেন দেবগুরু বৃহস্পতিবার থেকে শুরু করবার চেষ্টা করবেন, যদি হরি বা নারায়ণের যদি আরাধনা করেন সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতিবার থেকে শুরু করবেন, তাহলে কিন্তু মন্ত্র সাধনায় মন্ত্র সিদ্ধ হবেই এবং তাছাড়াও আপনারা কিছু অলৌকিক শক্তিও কিন্তু এই সময় লাভ করবেন, যারা আধ্যাত্মিক আছেন তাদের ক্ষেত্রে বললাম। আর দেখুন, যারা হার্ট পেশেন্ট আছেন, হার্টের রোগে ভুগছেন বা আপনার লিভারের কোনো সমস্যায় ভুগছেন, তাদের কিন্তু এই রোগ থেকে মুক্তি পেতে চলেছেন। এমন কোনো ডাক্তারের সন্ধান পেতে পারেন যার কারণে কিন্তু এই সমস্ত রোগ থেকে মুক্তি পাবেন। আপনাদের এই সময় কিন্তু মারাত্মক ইনটিউশন পাওয়ার হবে। ইনটিউশন পাওয়ার মানে সব কিছু ঘটে যাওয়ার আগে কিন্তু আগে থেকে বুঝতে পারবেন, এরকম একটা আপনার জোর তৈরি হচ্ছে। আপনার শুধু যদি একটু আধ্যাত্মিক হয়ে থাকেন তাহলে কিন্তু এই যোগটি কিন্তু আরও বেশি বেড়ে যাবে। মানে আপনার কখন কি ঘটছে হয়তো পারে আপনার রাত্রে আগের দিন স্বপ্নে দেখতে পেলেন বা আগে থেকে আপনার মনের মধ্যে খেয়ালটা চলছে, তারপরে দেখলেন এটাই ঘটছে, এই ব্যাপারটা কিন্তু হতে পারে, হতে পারে না, হবেই আপনি যদি একটু আধ্যাত্মিক হয়ে যান। আপনার বুদ্ধির ক্ষেত্রে কিন্তু মারাত্মক একটা চেঞ্জ দেখতে পাবেন। বুদ্ধি বলতে দেখুন, বুদ্ধি মানেই যে ব্যবসার ক্ষেত্রে সব ক্ষেত্রে তা নয়, কোনো প্রবলেম থেকে বেরিয়ে আসার জন্য বুদ্ধির প্রয়োজন আছে, বা জীবনে উন্নতি করবার জন্য বুদ্ধির প্রয়োজন আছে, বা মানুষের সঙ্গে ভালো খারাপ সমস্ত মানুষের সঙ্গে মেলামেশার জন্য কিন্তু বুদ্ধির প্রয়োজন আছে। সেক্ষেত্রে আপনার কিন্তু একটা বুদ্ধির একটা পরিবর্তন আপনারা দেখতে পাবেন। এরপর দেখুন, পঞ্চম দৃষ্টি পড়ছে আপনার নবম ঘর। নবম ঘরে ভাগ্য ঘরে পড়ার কারণে আপনার যে এই যে এতদিন যে ওঠানামাটা চলছিল, বা সেই ওঠানামা শুধু বলবো না, যে আপনি যেই কাজই করছিলেন নাইনটি নাইন পার্সেন্টে যে ফেল হয়ে যাচ্ছিলো বা করছেন সব কিছু যেন আটকে যাচ্ছিলো, সেখান থেকে মুক্তি পাবেন, ভাগ্যের সাথ পেতে চলেছেন। আপনি টেন পার্সেন্ট মেহনত করবেন, আগেই বললাম। পঞ্চম ঘরে দেবগুরু কিন্তু দুর্দান্ত ফল দেবে আপনাদেরকে, আপনাদের জন্য একদম শুভ সময় ধরে রাখুন। আপনাদের কিন্তু ভাগ্যের কিন্তু ভাগ্য উদয় তো হচ্ছেই, তার পাশাপাশি এই সময় কিন্তু কোনো ধর্মীয় যাত্রা, তীর্থযাত্রা, যে কোনো রকমের আধ্যাত্মিক কার্যের কিন্তু একটা সময় তৈরি হচ্ছে। হতে পারে আপনি পাড়ার কোনো পুজো অনুষ্ঠানে আপনি এমন যোগদান করবেন যেটা কোনোদিনই করেননি, সেখানে সেবাভাব করতে পারেন, বা কোনো মঠ কোনো আশ্রমের সঙ্গে যুক্ত হতে পারেন। আধ্যাত্মিক উন্নতি তো হবেই, তার সঙ্গে কোনো মন্দির, দেবস্থান, কোনো তীর্থস্থান ঘুরবারও কিন্তু একটা সময় সৃষ্টি হচ্ছে। এছাড়াও এই সময় যদি আপনি ভাগ্যের সাথে পাশাপাশি আপনার দেখুন যদি কোনো প্রবলেমে পড়েন, শ্বশুর বাড়ি থেকে মূলত শালা বা শালি এইসব দিক থেকে বা শ্বশুর শাশুড়ির কাছ থেকে যদি সাহায্য চান, তাহলে কিন্তু তারা কিন্তু সম্পূর্ণভাবে আপনাকে সহযোগিতা করবে। তবে একটা বিষয়, আপনার যারা গৃহস্থী আছেন তাদের কিন্তু একটা যদি আধ্যাত্মিক মার্গে থেকে থাকেন, আপনাদের মধ্যে একটা সন্ন্যাস ভাব জাগতে পারে। দেখবেন কোনো কিছু খেতে খাবার প্রতি একটু ইন্টারেস্ট কমে যাচ্ছে, বা ঘুরতে বেড়াবার একটু ইন্টারেস্ট কমে যাচ্ছে, মনে হচ্ছে যেন এগুলো করেই কী হবে, ফালতু টাকা পয়সা নষ্ট হতে পারে, বা মানে টাকা পয়সা নষ্ট হচ্ছে এরকম মানসিকতা আসতে পারে, বা এর থেকে ভালো একটু আধ্যাত্মিক, একটু ঈশ্বরের একটু সন্ন্যাস সন্ন্যাস ভাবটা কিন্তু আসতে পারে। মানে সমস্ত সংসারে একটু অনাসক্তি ভাবটা কিন্তু জাগবেই এই সময়টাতে। এই থেকে কোনো চিন্তা করার কোনো কারণ নেই, কেরিয়ারে কিন্তু মারাত্মক উন্নতি আমি দেখতে পাচ্ছি। যারা শিক্ষার্থী আছেন তারা যদি এই সময় বাইরে যে পড়াশোনার জন্য যেতে চান, তাহলে কিন্তু তাদের কিন্তু শুভ সময় বলতে পারেন। মানে সঠিক গুরু বা আচার্য, মানে যারা আধ্যাত্মিক আছেন তাদের গুরু বা শিক্ষার্থীদের জন্য আচার্য বা শিক্ষকের এমন কোনো মানে আপনার মানে তাদের কাছ থেকে এমন কোনো পরামর্শ পাবেন যেটা আপনার কিন্তু লং টার্মে কেরিয়ারে একটা বড় প্রভাব পড়বে। আপনাদের আগেই বললাম, স্বপ্নে কিন্তু আগে থেকে জানবার একটা প্রবণতা থাকবে যদি আধ্যাত্মিক একটু যদি সামান্য জপ ধ্যান করে থাকেন।
এরপর দেখুন সপ্তম দৃষ্টি পড়ছে আপনার একাদশ ঘরে। একাদশ ঘরে পড়ার কারণে যারা আগেই বললাম শেয়ার মার্কেট লং টার্মে ইনভেস্টমেন্ট করছেন অবশ্যই ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে করবেন, কিন্তু তবুও তাদের ক্ষেত্রে কিন্তু এটা ভালো সময় ধরে রাখবেন, কারণ বিভিন্ন জায়গা থেকে আপনার আয় বা লাভ আসতে শুরু করবে। যেসব জায়গা থেকে আপনি ধারণা করেননি সেসব জায়গা থেকে নতুন নতুন আয়ের সোর্স খুলতে পারে। যারা চাকরি করছেন তাদের কিন্তু ইনসেন্টিভও বাড়তে পারে বা প্রমোশনও হতে পারে। আর যারা ব্যবসা করছেন তাদের কিন্তু ব্যবসা বৃদ্ধিরও আপনার মানসিকতা এসে যাবে এবং ব্যবসা বৃদ্ধিও করবেন। অনেক দিনে কোনো পূর্ণ মানে পুরনো মনোকামনা যেটা অনেক ধরে আপনি চাইছিলেন হচ্ছিল না কোনো রকমভাবে বা চেষ্টারও একটু অভাব ছিল, সেক্ষেত্রে কিন্তু সেই সমস্ত মনোকামনাগুলো একটা পূর্তি হতে পারে। আপনারা বড় ভাই বোন মানে যদি আপনার দাদা দিদি থাকে তাদের কাছ থেকে কিন্তু হেল্প পাবেন। আপনার পুত্রবধূর যদি কোনো শারীরিক অসুস্থতা থাকে সেই কিন্তু অসুস্থতা থেকেও মুক্তি পাবে এবং আপনার সঙ্গে যদি পুত্রবধূর মানে আপনার ছেলের যদি বিয়ে হয়ে থাকে পুত্রবধূ থাকে, সেক্ষেত্রে যদি সমস্যা যদি কোনো রকম ঝগড়া অশান্তি মনোমালিন্য থাকে তার থেকেও কিন্তু মুক্তি পাবেন। তার প্রতি আপনার কিন্তু সম্পর্ক সুমধুর হবে, তার দিক থেকেও দেখবেন একটা পরিবর্তন বুঝতে পারবেন। এর পাশাপাশি অনেক স্কুল কলেজের বন্ধু যাদেরকে আপনারা হারিয়ে ফেলেছিলেন, অনেক ধরে যোগাযোগ ছিল না, তারা কিন্তু জীবনে ফিরে আসতে পারে এবং আপনাদেরকে ভালো একটা পরামর্শ দিতে পারে আয় বা লাভের ক্ষেত্রে, সে আপনি চাকরি ক্ষেত্রেই হোক বা ব্যবসা ক্ষেত্রেই হোক। তো সেই কারণে বন্ধু, তার মানে এই নয় যে বন্ধু খুঁজতে পারবেন, ঠিক সময় হলে ঠিক যোগাযোগ এসে যাবে। তারপর আপনার এটা পুরো আপনার কুণ্ডলী না দেখলে, কুষ্টি না দেখলে বোঝা যাবে না। আর দেখুন দেব উপাসনার ক্ষেত্রেও কিন্তু আপনাদেরকে আগেই বললাম ধর্মযাত্রা তীর্থযাত্রা এরকম তো থাকবেই, তার সঙ্গে দেব উপাসনাতেও কিন্তু মন লাগবে। এরপর দেখুন আপনার নবম দৃষ্টি পড়ছে লগ্ন ঘর বা প্রথম ঘরে। তো সবার আগে লগ্ন ঘরে পড়ার কারণে আপনার মধ্যে একটা বিনম্র স্বভাব আসবে। আপনার মেজাজটা যে এতদিন একটু খিটখিটে একটু ভাবটা এসেছিল তার থেকে কিন্তু বেরিয়ে আসবেন। স্বভাব আপনার একটা বিনম্র ভাব আসবে, একটা স্বভাবটা একটা নরম প্রকৃতির একটা ভাব আসবে। তবে আপনার আধ্যাত্মিক বিষয়ে অনেক কিন্তু জিজ্ঞাসা আসবে যে এটা কেন ওটা কেন। আপনাদের একটা সব বলতে পারি, এই যে একটি বছর আপনাদের কিন্তু আধ্যাত্মিকের জন্য আয়ের দিক থেকে যেমন রাস্তা খুলবে কেরিয়ারের ভোগের ক্ষেত্রে, ঠিক সেরকম যোগের ক্ষেত্রে ভোগ আর যোগ দুই নিয়েই তো চলা। তো যারা ভোগকেই প্রাধান্য দেয় তারা ভোগেই থাকে, যারা যোগকে প্রাধান্য দেয় যোগেই থাকে। কিন্তু আপনাদের জন্য এই সময়টা ভোগ যোগ দুটো দুটোরই কিন্তু শুভ সময় বলতে পারেন। তো আপনার অনেক কিছু আধ্যাত্মিক প্রশ্ন আসবে, প্রারব্ধ সম্বন্ধে জানতে পারবেন, এটা কেন হচ্ছে ওটা কেন হচ্ছে, কেন ঈশ্বর আছে, ঈশ্বর আদৌ আছে কিনা, যেই প্রশ্নগুলো ছিল সেগুলো থেকেও মুক্তি করবে, ঈশ্বরের অনুভবও করবেন, ভাগ্যের কৃপাও পাবেন। তবে একটা বিবেক শক্তি যে জাগবে তাতে কিন্তু আপনার একটু দান ধ্যান মানসিকতা আসতে পারে, সেদিক থেকে একটু সংযত থাকতে হবে, কারণ আপনি একটু কেরিয়ারে এখন একটু বৃদ্ধির জন্য সেদিকেই ফোকাস করা উচিত। কারণ পরবর্তীকালে আপনার এটা নিয়ে পরবর্তীকালে ভিডিও বানাবো, এখন তো চিন্তার কোনো কারণ নেই। আপনার কিন্তু এই সময় আপনার স্বভাবের মধ্যে একটা পরিবর্তন আসবে। দেবগুরু শুক্রের রাশিতে যাওয়ার কারণে আপনার দেখবেন ফালতু খরচ বা আপনার যে এই সমস্ত টাকা পয়সা ওড়ানো বা যেমন খুশিভাবে চলছিলেন তার থেকেও কিন্তু একটু পরিবর্তন আসবে। আপনার মধ্যে একটা দেখবেন সমস্ত কিছু খরচ করার আগে একটা সঞ্চয়ের দিকে চিন্তা ভাবনা আসবে এই সময়। আয় লাভের দিক থেকে কোনো চিন্তা করবে না, সব দিক থেকে ভাগ্যটা একদম সাথ পাবেনই পাবেন।
তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই বন্ধুদের মধ্যে সেটা শেয়ার করে দেবেন যারা মকর রাশির যাদের বন্ধুবান্ধব আছে। আর যদি কনসাল্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।